হ্যালো বন্ধু, Imtiaz Online Service এর পক্ষ থেকে আমি আপনার কাছে একটা নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি লক্ষ্মীর ভাণ্ডার। এই লক্ষ্মীর ভাণ্ডার সেপ্টেম্বর মাসের টাকাটি আপনি কবে পাবেন এবং যদি আপনার এখনও পর্যন্ত পেয়ে না থাকেন তাহলে কী করবেন, এবং অনেকে আবেদন করেছিলেন এখন পর্যন্ত টাকা পাননি, তারা টাকাটি কবে পাবেন, এবং এই আগস্ট মাসে অনেকেই অ্যাকাউন্টে প্রবলেমের জন্য টাকা পাননি, তারা কি সেপ্টেম্বর মাসে টাকাটি পাবেন, এই সমস্ত ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। তো এখন পর্যন্ত এই সেপ্টেম্বর মাসে আন্ডার প্রসেস চলে এসেছে। আপনারা অবশ্যই এই লক্ষ্মী ভাণ্ডার পোর্টালে গিয়ে সেখানে চেক করে নেবেন এবং যারা যারা এই আগস্ট মাসে টাকাটি পাননি তারা কি সেপ্টেম্বর মাসে ডবল টাকাটি পাবেন অথবা কি না, তো সম্বন্ধে আমি ভিডিওর মাধ্যমে ইয়ে আলোচনা করেছি। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধু, এই লক্ষ্মীর ভাণ্ডার এই মাসে লক্ষ্মী ভাণ্ডার টাকা আসতে চলেছে প্রত্যেক অ্যাকাউন্টে। তো এই সেপ্টেম্বর মাসের শুরুতে এবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে রাজ্যের অসংখ্য মহিলাদের জন্য এসে গেল বড় সুখবর। শীঘ্রই মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। তো এই টাকাটি, এই লক্ষ্মী ভাণ্ডার টাকাটি কত তারিখ থেকে টাকাটি দেওয়া হবে, তো এই মাস থেকে মহিলাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে বলে ঘোষণা জানা গিয়েছে। তো কারা কারা এই এক্সট্রা টাকাটি পাবেন অবশ্যই ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। তো বর্তমানে রাজ্যের দু কোটি ও তার বেশি মহিলা প্রতি মাসে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সরকারের কাছ থেকে পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত অনুদান পাচ্ছেন। তবে সম্প্রতি সেই টাকার পরিমাণ বাড়িয়ে সাধারণ শ্রেণীর মহিলাদের এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের বারোশো টাকা করে দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। তবে লক্ষ্মীর ভাণ্ডারের বিষয়ে সামনে এলো এবার নতুন তথ্য। এই সেপ্টেম্বর মাসের শুরুতে মিলতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। মূলত প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা কত তারিখে দেওয়া হবে তা আগের মতো ঘোষণা করা হয়, কিন্তু এই সেপ্টেম্বর মাসের ক্ষেত্রে এবার সেই তারিখ আগাম ঘোষণা করা হলো। এবং পশ্চিমবঙ্গ সরকারের সিদ্ধান্তে খুশির মহিলা নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে ঘোষণা করা হয়েছে যে সেপ্টেম্বর মাসে কয়েকটি ধাপে ধাপে রাজ্যের মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। তো যেহেতু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এই আবেদনকারী ও প্রকল্পের সুবিধা গ্রহণকারী ব্যক্তি সংখ্যা প্রচুর, তাই ধাপে ধাপে এই টাকাটি জেলাভিত্তিকভাবে পৌঁছে যাবে। তো বন্ধু দেখতে পাচ্ছেন এই লক্ষ্মী ভাণ্ডারের টাকাটি এককালীন প্রত্যেক জেলাতে আসবে না, এই ধাপে ধাপে টাকাটি আসবে। এই যে জেলাভিত্তিকভাবে সবার প্রথমে যে জেলাগুলিতে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পৌঁছে যাবে সেই জেলাগুলির মধ্যে রয়েছে মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার, বীরভূম, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা। এটা নবান্ন সূত্রে খবর যে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসের দুই থেকে আট তারিখের মধ্যে রাজ্যের প্রতিটা মা ও বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তো বন্ধু, এই লক্ষ্মী এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা সেপ্টেম্বর মাসে আন্ডার প্রসেস চলে এসেছে। আপনারা এই লক্ষ্মী ভাণ্ডারের ওয়েবসাইটে গিয়ে সেখানে মোবাইল নম্বর অথবা আধার নম্বর বা অথবা স্বাস্থ্যসাথী নম্বর দিয়ে আপনারা চেক করে নিতে পারবেন। প্রত্যেকে অ্যাকাউন্টের এই আন্ডার প্রসেস চলে এসেছে। এই তিন থেকে চার দিন পাঁচ দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়ে যাবে।
শুধু তাই নয়, রাজ্যে যে সমস্ত মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো সমস্যার কারণে আগস্ট মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা ঢোকেনি, তারা সেপ্টেম্বর মাসে আগস্ট ও সেপ্টেম্বর দুই মাসে টাকা মিলিয়ে দু হাজার বা চব্বিশশো টাকা পাবেন। তো বন্ধু, এই আগস্ট মাসে যে সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রবলেমের জন্য টাকা পাননি, তো এই আগস্ট মাসের টাকাটি আপনি সেপ্টেম্বর মাসে ডবল টাকা পেয়ে যাবেন। যারা হাজার টাকা পেয়ে থাকেন তারা দু হাজার টাকা পাবেন এবং যারা দু বারোশো টাকা করে পেয়ে থাকেন তারা চব্বিশশো টাকা করে পেয়ে পেয়ে যাবেন। তো আবেদন করেছিলেন কিন্তু এখন পর্যন্ত তাদের লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প টাকা ঢোকা শুরু হয়নি, তারাও চলতি মাসে চলতি বছরের ডিসেম্বর মাস থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প টাকা পাওয়া শুরু করবেন। তো যারা যারা এই আবেদন নতুন আবেদন করেছিলেন এখন পর্যন্ত টাকা পাননি, তারাও বন্ধু এই ডিসেম্বর মাস থেকে টাকা পেতে চলে পেয়ে যাবেন, সূত্রের খবর। আরজিকর কাণ্ডের পর থেকে অনেক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা ফিরিয়ে দেওয়ার কথা বলতে বলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা তাদের জন্য অনেকটাই বেশি উপকারী বলে মনে হয় রাজ্যের সংখ্যা মহিলারা। এই চলুন আজকে আপডেট, যদি ভালো হয়ে থাকে তাহলে ভিডিও লাইক করবেন, বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।